একটা বিষয় নিয়ে আমরা খুব হতাশার মধ্যে আছি যে আমাদের আসলে কি শেখা উচিত, ট্রেডিং নাকি ফরেক্স নাকি ক্রিপ্টো। তাহলে আজকে আমরা সেই বিষয়টা ধোঁয়াশাটা ক্লিন করতে যাচ্ছি একদম প্রমাণসহ। চলেন আপনাদেরকে এখন আমি দেখাই যে আপনাদের কি শেখা উচিত, ট্রেডিং নাকি ফরেক্স ক্রিপ্টো। সর্বপ্রথমে আমরা যাই কি, ধরেন এই USD JPY, এটা তো একটা ফরেক্স কারেন্সি, রাইট? এই যে আমরা এটা চার্টে চলে আসলাম। আপনি এখানে চার্টে যা যা জিনিস দেখতে পাইলেন, ঠিক আছে। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব একটা কিসে, ক্রিপ্টোকারেন্সিতে, ঠিক আছে। এই সেম প্ল্যাটফর্ম ট্রেডিং ভিউতে চার্ট পাওয়া যায় না এমন কোনো স্টক নাই। তাহলে চলেন XRP সবাই জানেন যে এটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি। দেখেন এই চার্টটা আর এই চার্টটার মধ্যে আপনি কোনো পার্থক্য দেখতে পাইতেছেন? যেই যে জিনিস এখানে আছে ওইখানেও আছে, সবই এক। কিন্তু হ্যাঁ, দুইটা জিনিসের মধ্যে একটু পার্থক্য আছে। কি আমি আপনাকে বলি যে ক্রিপ্টো মার্কেটটা একটু বেশি ভোলাটাইল, মানে এখানে একটু বাইং সেলিংয়ের পরিমাণ বেশি, দামটা ওঠানামা বেশি করে। আর এই যে ফরেক্স মার্কেটে কি হয়, মুভিংটা একটু স্লোলি এবং সপ্তাহে 2 দিন এটা বন্ধ থাকে। জাস্ট এইটাই এটার মধ্যে পার্থক্য। তাই আমার মনে হয় আপনার আগে ট্রেডিংটাই শেখা উচিত। ট্রেডিং হলো কেনা বেচা করার মাধ্যম এবং এই যে পণ্যের মান নির্ণয়, দাম নির্ণয়, এগুলোর মাধ্যম। এই চার্ট ট্রেডিং আপনি যত ভালো পারবেন, এরপরে আপনি ফরেক্সে করেন আর ক্রিপ্টোতে করেন, ওটা আপনার পার্সোনাল ম্যাটার, ঠিক আছে। এই দুইটা জিনিসের মধ্যে এমন কোনো মানে ধোঁয়াশাই নাই যেটার জন্য আপনি গোলায় যাইতে পারেন। শুধু পার্থক্য এটাই যে ফরেক্স কারেন্সিটা একটু দামটা ওঠানামা বেশি করে আর ক্রিপ্টোতে একটু দামটা বেশি ওঠানামা করে। যদি বেশি প্রফিট করার বা ভালো প্রফিট করার চিন্তা ভাবনা থাকে, তাহলে দুইটার মধ্যেই আপনার জ্ঞান অর্জন করে আসলে দুইটার মধ্যেই প্রফিট আছে, ঠিক আছে। আমি আশা করি আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝাইতে পারছি। তাই ট্রেডিংটা শেখেন। ট্রেডিং এমন কোনো জায়গা না যে আপনি আসলেন না টাকা নিয়ে চলে গেলেন, এখানে আপনার দক্ষ হইতে হবে। দেখেন ব্যবসায়ী যত ভালো ব্যবসা জানে সে তত লাভ করে, আর যদি আপনি নব্য হন, নুব, তাহলে আপনি ব্যবসা দিয়ে কি করেন, লস। এই সেম জিনিসটা এখানেও, এখানে আপনি যত ভালো ব্যবসায়ী হবেন তত লাভ। আশা করি সবার ভুলটা ভাঙতে আমি সক্ষম।